ফুটবলে বয়স শুধু একটি সংখ্যা, আর ডি মারিয়া সেটা আবার প্রমাণ করে দেখিয়েছেন। 2024 সাল, বয়স 36। অধিকাংশ ফুটবলার যখন তাদের ক্যারিয়ারের শেষ ধাপে পা রাখেন, তখনও ডি মারিয়া তার মায়াবী পারফরমেন্স দিয়ে ফুটবল ভক্তদের মুগ্ধ করছেন। তার অসাধারণ ড্রিবলিং, নিখুঁত পাসিং এবং ক্রিয়েটিভিটি তাকে দলের মস্তিষ্ক বানিয়েছে। চলতি মৌসুমে ক্লাবের হয়ে ইতিমধ্যেই গোল এবং অ্যাসিস্টের এক ঝলক দেখিয়েছেন তিনি। প্রতিপক্ষের ডিফেন্স চিরে দেওয়ার ক্ষমতা এখনও আগের মতোই শক্তিশালী।
36 বছর বয়সে এসেও করে যাচ্ছেন অসাধারণ পারফরমেন্স। তার ক্লাব বেনফিকার হয়ে রীতিমতো উড়ছেন এই আর্জেন্টাইন। পর্তুগাল কাপে অ্যাঞ্জেল ডি মারিয়া মাত্র 18 মিনিটে হ্যাটট্রিক করেন। ডিমারিয়ার কাছে যেন বয়সটা সংখ্যাই মাত্র।
এই বয়সে এসে শুধু দলের জন্য হ্যাটট্রিক গোলও করছেন না, গোল করছেন বাইসাইকেল কিকেও। ডিমারিয়ার হ্যাটট্রিক গোলের মাধ্যমে তার ক্লাব 7-0 গোলের বড় জয় পায়। এর আগের ম্যাচেও তার ক্লাবের হয়ে এফসি পোর্তোর বিপক্ষে তিনি 2 গোল করেন। 2 ম্যাচে 5 গোল করেন 36 বছর বয়সী ডি মারিয়া। আর্জেন্টিনার জার্সিতেও আপনাকে আরো কয়েক বছর প্রয়োজন ছিল লিজেন্ড। আপনার মতো অসাধারণ পারফরমেন্স আপনার রেখে যাওয়া 11 নম্বর জার্সি পরে আর কেউ করতে পারে না। ডি মারিয়া, আপনি চাইলেই 26 ওয়ার্ল্ড কাপটা খেলে যেতে পারতেন। আর্জেন্টাইন ফ্যান্সরা আপনাকে অনেক মিস করতেছে। আর্জেন্টাইন ফ্যান্স, ডিমারিয়াকে আপনারা কারা কারা মিস করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।